আপনাদের ভালোবাসা নিয়ে আমি সংগঠনে যাচ্ছি।
চট্টগ্রাম ক্ষুদ্র পাদুকা শিল্প মালিক গ্রুপের কার্যকারী কমিটির দ্বিবার্ষিকী নির্বাচন ২০২৬-২০২৭ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল ৯টা থেকে ভোট গ্রহণ শুরু হয়, চলে বিকেল ৪টা পর্যন্ত। ৪টার পরে ভোট গণনা শুরু হয়। পরবর্তীতে রাত ৯টার দিকে নির্বাচন কমিশনার ভোটের ফলাফল ঘোষণা করেন। উক্ত নির্বাচনে মোহাম্মদ এরশাদুল্লাহ কোরাইশি উড়োজাহাজ মার্কায় প্রেসিডেন্ট পদে ১৯৩ ভোটে জয়যুক্ত হন। মোট ৭টি পদে ১৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন, জানান নির্বাচন কমিশনার।
এবং এখানে মালিক ভাইরা খুব উৎফুল্লতার সহিত ওনারা ভোট প্রয়োগ করেছেন এবং সাথে সাথে আমাদের প্রশাসন বাহিনীরাও ছিলেন এখানে, সদরঘাট থানা ছিলেন, ডিবি ছিলেন, সিটিএসবি ছিলেন, এনএসআই ছিলেন। সর্বোপরি সবার সহযোগিতা আমরা একটা আসলেই কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই সুন্দর একটা নির্বাচন আমরা উপহার দিতে পেরেছি সবার সহযোগিতার কারণে। এবং আপনারা ইতিমধ্যে আগেও একবার কাভারেজ দিয়েছেন, সকালবেলা এসেছেন, দেখেছেন আপনাদের আমাদের ভোটার উপস্থিতি এবং ভোটারদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, কারণ দীর্ঘ তারা অনেক বছর যাবৎ এখানে এই ধরনের আসলে ভোট হয়নি। কারণ আমাদের যেটা জাতীয় নির্বাচন যেভাবে হয়েছিল, অনেকটা সেভাবে এখানকার নির্বাচনগুলো হয়েছে। তো যাই হোক, এবার মোটামুটি প্রত্যেকটা দাদা ওনাদের টোটাল ১৫ জনের ক্যাবিনেট ছিল। তো ১৫ জনের ক্যাবিনেটের মধ্যে তারা আটজন সদস্য, তো ওনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, কারণ এখানে আটজন সদস্যের মধ্যে ওনারা সাতজন ছিলেন, কাজে ওনার পরবর্তী হয়তো একজন কোঅপ্ট করবেন। তো এর মধ্যে যেটা সম্পাদক পদে ছিলেন, সম্পাদক পদে ওনারা ৭টি সম্পাদকীয় পদের মধ্যে ওনারা ১৫ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। প্রত্যেকটা পদে একাধিক প্রতিদ্বন্দ্বী ছিল, কিন্তু শুধু কোষাধ্যক্ষ পদে দুইয়ের অধিক প্রতিদ্বন্দ্বী ছিল। এখানে সর্বোপরি ওনারা ৩১৬ জনের মধ্যে ৩০৬ জন ওনাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং এর মধ্যে কিছু ভোট, দু চারটা ভোট এদিক সেদিক হয়েছে, মানে বাতিল হয়েছে। তো ইতিমধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে গেছি। আমাদের প্রেসিডেন্ট পদে ১৯৩ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন উড়োজাহাজ প্রতীক নিয়ে জনাব মোহাম্মদ এরশাদুল্লাহ কোরেশি এবং ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন হাজী আমির আহমদ, আনারস প্রতীক নিয়ে উনি লড়েছেন, তো উনি ১০৭ ভোট পেয়েছেন। আর ভাইস প্রেসিডেন্ট পদে ইতিমধ্যে আমরা রেজাল্ট পেয়ে গেছি যে বাইসাইকেল প্রতীক নিয়ে বেলাল হোসেন সোহাগ ভাইস প্রেসিডেন্ট পদে ১৯১ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাজদর আলী কাজল কুড়েঘর প্রতীক নিয়ে পেয়েছেন ১০০ ভোট।
হারিস খন্দকার চেয়ার প্রতীক নিয়ে সাধারণ সম্পাদক লড়েছেন, ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোহাম্মদ তারেক হায়দার হারিকেন প্রতীক নিয়ে। তো মোহাম্মদ তারেক হায়দার হারিকেন প্রতীক নিয়ে সাধারণ সম্পাদক 226 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী হারিস খন্দকার চেয়ার মার্কা প্রতীক নিয়ে পেয়েছেন 62 ভোট। তারপর ওনাদের প্রতিদ্বন্দ্বী ছিল যুগ্ম সম্পাদক পদে, যুগ্ম সম্পাদক পদে সাইফুল করিম কলসি প্রতীক নিয়ে লড়েছেন, ওনার সাথে লড়েছেন মোমবাতি প্রতীক নিয়ে মোহাম্মদ বাবুল। তো এখানে সাইফুল করিম কলসি প্রতীক নিয়ে 215 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, বাবুল 79 ভোট পেয়েছেন। আসিফুর রহমান উজ্জ্বল প্রচার সম্পাদক পদে মই মার্কা নিয়ে লড়েছেন এবং ওনার প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ জিল্লু বই প্রতীক নিয়ে। তো আসিফুর রহমান উজ্জ্বল পেয়েছেন 165 ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন, আর মোহাম্মদ জিল্লু পেয়েছেন 125 ভোট বই প্রতীক নিয়ে। তার কোষাধ্যক্ষ পদে তিনজন লড়েছেন, তিনজনের মধ্যে মোহাম্মদ ওসমান গনি মারুফ টেলিফোন সেট নিয়ে কোষাধ্যক্ষ পদে 139 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন যুবরাজ তালাচাবি প্রতীকে, উনি পেয়েছেন 100 ভোট। এবং তারপরে মোহাম্মদ শামসুল আলম দোয়াত কলম নিয়ে লড়েছেন, উনি পেয়েছেন 52 ভোট। ক্রীড়া সম্পাদক পদে মোহাম্মদ হাসান ক্রিকেট ব্যাট নিয়ে 211 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ ওয়াসিম মিয়া ফুটবল প্রতীক নিয়ে, উনি পেয়েছেন 90 ভোট। তো এই ছিল আমাদের।
ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা নিয়ে আমি সংগঠনে যাচ্ছি। দীর্ঘ বছর ছিলাম, এখন আসলাম। আমি চারবার সাবেক প্রেসিডেন্ট, বর্তমানে আরেকবার প্রেসিডেন্ট হলাম। ইনশাল্লাহ আমি আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য ইনশাল্লাহ আমি কাজ করে যাবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।